গিয়ে এই সরকার আধিপত্যবাদ এবং আগ্রাসনের ভিতরে ঢুকে গেছে। সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারের এই অবস্থানকে
আমরা কোনোভাবেই যুক্তিযুক্ত মনে করি না। দেখেন, দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার এই মহাবিপ্লবের সবচেয়ে বেশি সাংস্কৃতিক এবং রাজনৈতিকভাবে ধারণ করেছিল শরীফ ওসমান Hadi. তার ইনকিলাব কালচারাল সেন্টার থেকে শুরু করে আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ের যেরকম ফাংশন ছিল, এই ফাংশনটা যদি আরো দীর্ঘমেয়াদী করা যায়, আমরা মনে করি বাংলাদেশে আধিপত্যবাদের কোনো আস্থানা গেড়ে বসতে পারবে না। এবং দিল্লির জন্য সবচেয়ে বড় হুমকি ছিল যে শরীফ ওসমান Hadi বাঙালি মুসলমানের সংস্কৃতিকে ধারণ করে সত্য এবং ইনসাফের পক্ষে লড়াই করে গেছেন। তো যখন আমরা স্পষ্টত একটি প্রজন্ম তৈরির লক্ষ্যে মাঠে নামলাম, একটি প্রজন্ম তৈরি হলো যারা যে কোনো বহিঃশক্তির আক্রমণ, বহিঃশক্তির আধিপত্যের বিপরীতে দাঁড়িয়ে ইনসাফের কথা বলে, তখনই দিল্লি আমাদেরকে হত্যার জন্য তালিকা তৈরি করলো। দিল্লি তালিকা করলো, আওয়ামী লীগ পরিকল্পনা বাস্তবায়ন করলো, এবং আমরা দেখতে পেলাম যে আমাদের নেতৃবৃন্দ আমাদের থেকে চলে গেলেন, আমাদের বুকে রক্তক্ষরণ হয়। যেই সরকার আমাদের নিরাপত্তায় এই দায়িত্ব নিয়েছে, সেই সরকার ক্ষমতায় বসার পর জুলাই নেতৃবৃন্দের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে। সুতরাং এমন কোন সরকারকে আমরা চাই না যে সরকার প্রতারণা করে, মুনাফিকি করে তাদেরকে যারা ক্ষমতায় বসিয়েছে তাদেরকে মৃত্যুর দিকে ঢেলে দেয়। শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের বিচার এবং খুনি ফয়সালকে যদি গ্রেফতার করা না হয়, তাহলে অপরাধী চক্র মনে করবে যে সকল নেতৃবৃন্দকে যদি হত্যাও করা হয় তাতে এই সরকার তাদের বিপরীতে কোনো পদক্ষেপ নেবে না। সেজন্য প্রত্যেকটি জুলাইয়ের নেতৃবৃন্দ এখন হুমকির মুখে। আমরা যারা ঝুঁকিপূর্ণ নাগরিক ছিলাম, সরকারের তো উচিত ছিল আমাদেরকে সম্পূর্ণরূপে নিরাপত্তা দেয়া, কিন্তু আমার ভাইয়ের খুনের বিচারে যে সরকার করতে পারছে না, আমার ভাইয়ের খুনিদের গুলি হয়েছে কিনা, রিজওয়ানা আপার সাথে আমি মিটিং এ ছিলাম, উনি বলেছে ব্যালিস্টিক রিপোর্ট করতে নাকি ওনার দশ দিন সময় লাগবে। সেই দশ দিনে যদি ব্যালিস্টিক রিপোর্ট বের হয়, চার্জশিট যদি তিরিশ দিনে দাখিল হয়, তাহলে তো এই বিচার আমরা এই সরকারের আমলে কখনোই পাবো না।
আমরা তো এটা কখনো কামনা করি না এবং স্পষ্টত এই বিচার অন্তর্বর্তী সরকার থাকাকালীন
জানুয়ারির ভিতর, অর্থাৎ আজকে থেকে তেইশ দিনের ভিতর এই বিচার শেষ করতে হবে। কারণ বাংলাদেশের ইতিহাসে আসিয়ার বিচার দেখেন সাতাশ দিনে বিচার আছে, আট দিনে বিচার আছে। তো সুতরাং সরকার যদি ইতিবাচক পদক্ষেপ নেয় এবং আন্তরিকতা থাকে, তাহলে
অবশ্যই বিচারটা সম্ভব। দেখেন, অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে যদি স্পষ্ট করে বলতো যে শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের বিচার আমরা এতদিনের ভিতর শেষ করতে পারবো, তাহলে আমরা মনে করতাম যে সরকার হয়তো ইতিবাচকভাবে সামনে এগোচ্ছে। এবং তারা যদি এটা বলতো যে ফয়সালকে গ্রেফতার করা হবে, বরং তারা, তাদেরকে যখন আমরা বলি যে আপনি বলেন যে খুনি ফয়সালকে আমরা ফিরিয়ে আনবো, তারা বলে যে এতটুকু তারা আশ্বাস দিতে পারে না। রিজওয়ান আপা এতটুকু আশ্বাস দিতে পারেন না, কারণ তিনি জানেন না যে ভারতকে আদৌ তাকে ফেরত দিবে কিনা। সুতরাং তারা অপারগ, অর্থাৎ তাদের কাছে কন্ট্রোল নাই। আপনাদেরকে পূর্বে বলেছি যে বাংলাদেশের সরকারের যে গোয়েন্দা সংস্থা আছে,
মিলিটারি ইন্টেলিজেন্সের ভিতরে এখনো আওয়ামী দূষররা রয়েছে, যাদের প্রেসক্রিপশনে এই সরকার চলছে, যাদের বই জুজুর ভয় দেখিয়ে ডক্টর ইউনূস সরকারকে ফাংশন করতে ব্যর্থ করছে। সেজন্য যদি Hadi হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া শুরু করতে হয়, Hadi হত্যাকাণ্ডের ফয়সালকে গ্রেফতার করা হয়, তাহলে আমরা বুঝবো যে প্রথম ধাপ শুরু হয়েছে। ফয়সাল হচ্ছে এই হত্যাকাণ্ডের সবচেয়ে ছোট অংশ এবং শুরুর অংশ, তাকে ধরার মধ্য দিয়ে পুরো চক্রকে ধরা যাবে। দেখেন, আমরা দৃঢ়ভাবে এটা বলতে চাই যে বাংলাদেশ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেওয়ার পর থেকে সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন দেয়া। সেজন্য নির্বাচনের পরিবেশকে সুসংগঠিত রেখে নির্বাচন যেন সুষ্ঠু এবং অবাধ হয় এবং লেভেল প্লেইং ফিল্ড থাকে, সেজন্য সরকারকে সবার আগে Hadi হত্যার বিচার শেষ করতে হবে। কারণ জনতা জেগে বসেছে। আপনি লক্ষ্য করেছেন যে গতকাল বিশ্ববিদ্যালয় থেকে, এটাই লিখিত, গতকাল বিশ্ববিদ্যালয় থেকে আপনারা দেখেছেন যে বাস ভরে শিক্ষার্থীরা আসছে। এখন আজকে যদি শাহবাগে দুইটা থেকে ছাত্র জনতার আপামর অংশগ্রহণ শুরু হয়, তাহলে ছাত্র জনতার নিয়ন্ত্রণ কিন্তু আমাদের হাতে থাকবে না। তখন এই আন্দোলন গণ আন্দোলনে পরিণত হবে। কারণ তারা তো মনে করে আজাদির জন্য যে লড়াই শুরু করেছিলাম, শরীফ ওসমান Hadi ছিল সেই লড়াইয়ের মূল। তো সেই নেতৃত্বকে যখন আঘাত করা হয়, তখন ছাত্র জনতা সেটার বিরুদ্ধে, সেটার বিচারের দাবিতে মাঠে নামবে, এটাই স্বাভাবিক। এবং যে শরীফ ওসমান Hadi বিচারের জন্য লড়াই করেছেন, বিচারহীনতার সংস্কৃতির পরিবর্তে বিচারের সংস্কৃতি চালু করার চেষ্টা করেছেন, আজকে তার বিচারের জন্য আমাদের শাহবাগে দাঁড়াইতে হয়, তার বিচারের জন্য আমাদের মানে রাতের পর রাত শাহবাগে অবস্থান করতে হয়। এর চেয়ে লজ্জাজনক আসলে কিছু হয় না। আমরা পূর্বেও বলেছি, ইনকিলাব মঞ্চ যে কর্মসূচি দিচ্ছে প্রত্যেকটি কর্মসূচির সাথে আমরা সমন্বয় করছি এবং আমরা সর্বাত্মক অংশগ্রহণ করছি। এবং আমরা প্রথমে বলেছিলাম যে আমরা যমুনা ঘেরাও দিতেও কিন্তু কুণ্ঠাবোধ করবো না। এবং ইনকিলাব মঞ্চ থেকেও কিন্তু ইতিমধ্যে জাবের ভাই বলেছে, যদি প্রয়োজন হয় আমার ভাইয়ের হত্যাকারীদেরকে বিচারের মুখোমুখি করার জন্য যদি ডক্টর ইউনূসকে ঘেরাও দিতে হয়, সেই ঘেরাও দিতেও ছাত্র জনতা রাজি আছে, কিন্তু বিচারের সাথে আমরা কোনো আপোষ করতে রাজি নেই। দ্বিতীয়ত দেখেন, বাংলাদেশের গোয়েন্দা সংস্থাকে আমরা যখন বলি সংস্কারের কথা, যখন আমরা তাদেরকে বলি যে এখানে মিলিটারি ইন্টেলিজেন্সের ভিতর আওয়ামী অপশক্তিরা রয়েছে, তখন তারা আমাদেরকে সন্দেহ করে, আমাদেরকে টার্গেট করে। কিন্তু এখন পর্যন্ত স্পষ্টত আমরা মনে করছি এবং আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে ভারতীয় গুপ্তচররা এখনো গোয়েন্দা সংস্থায় রয়েছে, ভারতীয় গুপ্তচররা এখনো মিডিয়াতে রয়েছে, এবং যে সকল মিডিয়া ইচ্ছাকৃতভাবে দেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত এবং প্রোপাগান্ডা চালাচ্ছে, তাদেরকেও জবাবদিহিতার আওতায় আনা হবে। যারা গণজাগরণ মঞ্চ তৈরি করেছিল, যারা তেরো সাল তৈরি করেছিল, তারা এখন আবার বয়ান তৈরি করে দিল্লির প্রেসক্রিপশনে আমাদেরকে নিয়ন্ত্রণ করবে। জুলাই পরবর্তী বাংলাদেশে সেই সুযোগ আমরা রাখতে চাই না। এবং আমরা স্পষ্টত আপনাদেরকে কিছু দাবি জানাচ্ছি। আমরা মূলত পাঁচটি দাবি নিয়ে আপনাদেরকে আজকে সম্পূর্ণরূপে জানাবো। তার পূর্বে আপনাদেরকে জানিয়ে রাখি যে পূর্বে আমরা বলেছিলাম যে আমরা অবরোধ কর্মসূচি দিব, এবং যেহেতু ইনকিলাব মঞ্চ জনগণের মঞ্চ হয়েছে, জনতার Hadi হয়েছে, সেজন্য তাদের ব্যানার যেখানে থাকবে সেখানে বাংলাদেশের অন্য কোনো ব্যানার থাকবে না। আমরা সকলেই তাদের যে অবরোধ সেটার সাথে একাত্মতা ঘোষণা করছি এবং বাংলাদেশের আপামর ছাত্র জনতাকে এই বিচারের জন্য মাঠে নেমে আসার আহ্বান করছি। আর আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা গতকাল পর্যন্ত প্রবাসী ভাইদের সাথে যোগাযোগ মেনটেন করেছি। আজকেও তারা আমাদেরকে স্পষ্ট বলেছে, যদি আমরা ঘোষণা দেই, যদি আমরা আহ্বান করি, তারা অন্তত এক সপ্তাহ রেমিটেন্স বন্ধ রাখবে। সেজন্য এই সরকার যদি এটাকে যথেষ্ট গুরুত্ব সহকারে না থাকে না করে, তাহলে আমরা আনুষ্ঠানিকভাবে আগামীকাল
রেমিটেন্স বন্ধের আহ্বান জানাবো, এবং যার মধ্য দিয়ে আমরা মনে করি এই সরকার বিচারের দিকে যাবে। আর দিল্লি যদি আমাদেরকে থ্রেট মনে করে, দিল্লি যদি আমাদেরকে ভয় পায়, তাহলে দিল্লির বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক কেমন হবে?
সেটা নির্ধারণ করব আমরা। ইনসাফ ছাড়া, ন্যায্যতা ছাড়া কোনো দাদাগিরির কূটনৈতিক সম্পর্ক বাংলাদেশ চলতে দেওয়া হবে না। সেজন্য আপনাদের মাধ্যমে আমাদের দাবিগুলো আমরা উপস্থাপন করছি। এক নাম্বার, আমরা বলছি শহীদ শরীফ ওসমান হাদির মূল খুনি ও সম্পূর্ণ খুনি চক্রকে অবিলম্বে গ্রেফতার করে পঁচিশ দিনের মধ্যে বিচার কার্য সমাপ্ত করতে হবে। পঁচিশ দিনের মধ্যে বিচার কার্য সমাপ্ত করতে হবে। নির্বাচনের আগে গোয়েন্দা সংস্থা এবং মিডিয়ার ভিতরে থাকা আওয়ামী অপশক্তিদেরকে যাচাই করে দেশ বিরোধী ষড়যন্ত্রে যে সকল মিডিয়া লিপ্ত এবং যে সকল মিডিয়া দেশ বিরোধী ষড়যন্ত্রের বয়ান তৈরি করছে, দিল্লির পক্ষে গিয়ে আওয়ামী লীগকে নর্মালাইজ করছে এবং Hadi হত্যাকাণ্ডের রিপোর্ট প্রকাশ করেছে, তাদের সবাইকে জবাবদিহিতা আওতায় আনতে হবে এবং তাদেরকে যথেষ্ট জবাবদিহিতা করে অন্তর্বর্তীকালীন সরকার তাদের ব্যাপারে পদক্ষেপ নেবে। কারণ মিডিয়া প্রপাগান্ডা এবং দেশ বিরোধী ষড়যন্ত্র যদি চলতে থাকে, তাহলে আগামীতে স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে, নির্বাচনের পরিবেশ নষ্ট হতে পারে। কারণ বিগত নির্বাচনগুলোতে এই মিডিয়াই কিন্তু আওয়ামী নির্বাচনকে বৈধতা দিয়েছিল। সেজন্য যে সকল মিডিয়ায় ষড়যন্ত্র লিপ্ত, ভারতীয় গুপ্তচর যে সকল মিডিয়াতে আছে, তাদেরকে জবাবদিহিতার আওতায় আনার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমরা মঞ্চ চব্বিশের পক্ষ থেকে আহ্বান করছি।
তৃতীয়ত, আমরা স্পষ্ট বলছি যে বাংলাদেশে ভারতীয় নাগরিক থাকবে, ভারতীয়রা সাধারণ জনগণ থাকতেই পারে, কিন্তু তাদের যে আচরণ এবং সরকারের যে আচরণ সেটাকে মূল্যায়ন করে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অনুরোধ করব যে তাদের ওয়ার্ক পারমিট বাতিল করতে হবে এবং ভারত যদি অভ্যন্তরে লুকিয়ে থাকা শেখ হাসিনা সহ উসমান হাদির হত্যাকারীরা এবং বাংলাদেশে অপরাধ দণ্ডিত অপরাধী যারা আছে সবাইকে যদি ফেরত না দেয়, তাহলে বাংলাদেশ সরকার যেন আন্তর্জাতিক আদালতের মাধ্যমে এবং আন্তর্জাতিক হস্তক্ষেপের মাধ্যমে দিল্লিকে এবং ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করে সে ব্যাপারে আমরা সরকারকে আহ্বান করব। সেক্ষেত্রে আপামর ছাত্র জনতাকে সাথে নিয়ে সরকারকে সর্বোচ্চ সহযোগিতা করব বলে আমরা ওয়াদাবদ্ধ। চতুর্থত, আপনাদেরকে একটি বিষয় বলি যে রেমিটেন্সের ব্যাপারে আমরা আজকে আপনাদেরকে এবং সরকারকে অবগত করছি, আমাদের সাথে যোগাযোগ হয়েছে। আমরা যদি ঘোষণা দেই আমাদের প্রবাসী ভাইয়েরা অন্তত এক সপ্তাহ রেমিটেন্স বন্ধ রাখবে, কিন্তু যদি সরকার আজকে বিচারের ব্যাপারে আমাদেরকে ইতিবাচক খবর দিতে পারে এবং রিজওয়ানা আপাদের যে বক্তব্য ছিল যে খুনিদেরকে তারা আনতে পারবে কিনা নিশ্চয়তা নাই, সেটার পরিবর্তে যদি তারা বলতে পারে যে আমরা খুনিদেরকে নিয়ে আসবো এবং সে ব্যাপারে ভারত সহযোগিতা করবে, তাহলে আমরা রেমিটেন্স বন্ধের আহ্বান করব না। নচেত আমাদের এই চার দফা অব্যাহত থাকবে এবং যতক্ষণ পর্যন্ত না ওসমান হাদির অপরাধীদের বিচার নিশ্চিত করা হয় ততক্ষণ পর্যন্ত এই লড়াই চলবে। প্রশ্ন হচ্ছে যে আমাদের এই লড়াইটাকে আমরা চূড়ান্ত লক্ষ্য হিসেবে কি নির্ধারণ করছি? আমরা চূড়ান্ত লক্ষ্য হিসেবে এটি নির্ধারণ করেছি যে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে শরীফ ওসমান হাদির জানাজায় চোদ্দ লক্ষ লোক হয়, পনেরো লক্ষ লোক হয়।
রিজওয়ানা আপার ভাষায় এটা নাকি জাতীয় দায়িত্ব যে বিচার করা। তো সরকারও যদি বিশ্বাস করে, আমরাও যদি বিশ্বাস করি বিচার করা, তাহলে এর মাঝে বাধা কারা? সেই বাধাগুলোকে চিহ্নিত করে পঁচিশ দিনের ভিতর বিচার কার্য সমাপ্ত করে বাংলাদেশকে স্থিতিশীল করার জন্য এই সরকার পদক্ষেপ নিবে এবং সেই লক্ষ্যেই আমরা এগিয়ে যাব। এবং বাংলাদেশে অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য যে পরিবেশ দরকার সরকারকে সেই পরিবেশ নিশ্চিত করতে হবে। এবং গতকাল আপনারা দেখেছেন যে আমরা জনগণের কল্যাণের কথা চিন্তা করে রাত আটটার পর সারা দেশে ইনকিলাব মঞ্চ অবরোধ উঠিয়ে নেই, কিন্তু আমাদের ভাই, আমাদের তো রক্তক্ষরণ হয়, আমাদের ভাই আমাদের থেকে চলে গেছে, আমরা তো তার বিচারের জন্য মাঠে থাকবো। সেজন্য আমরা আজকেও ইনকিলাব মঞ্চ যে দুইটা থেকে যে কর্মসূচি দিয়েছে, আমরা সম্পূর্ণরূপে তাদের সাথে একাত্মতা ঘোষণা করছি। এবং এতটুকু বলে রাখি, আন্দোলন কন্টিনিউ হবে, আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত না অপরাধী গ্রেফতার হয়। সেজন্য এটা ভাবার কোনো সুযোগ নাই যে কোনো সমঝোতা, কোনো আপোষে আমরা হাত দিব।
যত অফার আসুক, উপদেষ্টারা যতই অফার করুক বা উপদেষ্টারা যদি আমাদেরকে ডাকতেও চায়, বুঝাতেও চায়, তবু আমরা বুঝবো না যতক্ষণ না ফয়সালকে আমরা কারাগারে দেখব। এবং ফয়সাল হচ্ছে এটার প্রথম, তার মধ্য দিয়ে এই দরজায় প্রবেশ করে সম্পূর্ণ ভারতীয় চক্রকে, যেই চক্র এই খুনিদেরকে আশ্রয় দিয়েছে এবং এই খুনের সাথে জড়িত, সেই খুনি চক্রের সম্পূর্ণ তথ্য পাবো, সম্পূর্ণ চক্রটাকে বিচারের মুখোমুখি করতে পারবো, তার আগে আমরা থামবো না। আর আমাদেরকে যে হুমকি দেওয়া হচ্ছে, আমাদেরকে যে তালিকা প্রকাশ করা হচ্ছে, আমরা মনে করি এটা আজাদির যে আমাদের যাত্রা, এই আজাদির যাত্রায় শহীদ হওয়া হচ্ছে আমাদের সবচেয়ে বড় আকাঙ্ক্ষা। সুতরাং আমাদের ভয় দেখিয়ে লাভ নাই। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ থাকবে, পঁচিশ দিনের ভিতর বিচার সমাপ্ত করেন এবং শরীফ ওসমান হাদির হত্যাকারীদেরকে সর্বোচ্চ বিচার নিশ্চিত করে বাংলাদেশকে স্থিতিশীল করে একটি সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের দিকে আপনারা যাবেন, সেই প্রত্যাশা রেখে মঞ্চ চব্বিশের আজকের সংবাদ সম্মেলন এখানে সমাপ্ত করছি। ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ। সবাইকে অসংখ্য।